আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই বৃষ্টির ভিতরে কবুতরকে খেতে দিয়েছি। তো কবুতরগুলো দেখুন অনেক সুন্দরভাবে খাচ্ছে এবং কবুতরগুলো কিছু কিছু মাঠে চলে গেছে এবং ডিম বাচ্চা হয়েছে কবুতরকে। এগুলো কবুতরগুলো এখন খেয়ে কবুতরের বাচ্চাকে খাওয়াবে, তো সেটাও আপনাদের দেখাবো। তো কবুতরগুলো দেখুন মাশাআল্লাহ, কবুতরগুলো কিন্তু অনেক সুন্দরভাবে দেখুন খাচ্ছে। আর এখানে আজকে দেখুন ঝুড়ি নিয়ে আসছি, এখানে আপনাদের জন্য এই কবুতরদের জন্য ঝুড়ি নিয়ে আসছি। এই ঝুড়িগুলো টাঙ্গাবো এই সাইডে। ফাইনালি ঝুড়িগুলো নিয়ে আসলাম। এখানে টোটাল ছত্রিশ পিস ঝুড়ি আছে, তো পঁয়তাল্লিশ টাকা করে পিস নিয়েছে। ঝুড়িগুলোর সাইজ সব এরকম, এই যে সব এই সাইজের ঝুড়ি, তো একই সেম সাইজের ঝুড়ি নিয়ে আসছে। তো কবুতরগুলো এখন খাচ্ছে, আমি একটু পরে খেয়ে হচ্ছে যখন কবুতরের বাচ্চাদের খাওয়াবে তখনই হচ্ছে ঝুড়িগুলো আমি টাঙ্গিয়ে দেব। তো এই ঝুড়িগুলো আমি কিভাবে টাঙ্গাই সেটা অনেকে দেখতে চান। তো যাই হোক ভাই, ক্যামেরা আমার মনে করেন যে একটা একটার পর একটা ঝুড়িতে মনে করেন টাঙ্গাতে হবে, ওটা একটু দেখতে গেলে সময় লাগে। তো আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি একটু দেখাই দিয়ে এসেছি। মনে করেন টাঙ্গানো ঝুড়িটা দেখা দেখাই দিচ্ছি কীভাবে টাঙ্গানো। মনে করেন এই যে এই এই একটা আমার যে এইটা আছে, একটা করে বাঁশ দেওয়া, দেখুন এটা দূরত্ব আছে এক মুঠো মাত, মানে এক ফুট, এক মুঠো পাত মানে এক ফুট। তো এই জায়গায় বাঁধার নিয়ম আছে, দেখুন এই দড়ি দিয়ে বাঁধছি, এই দেখুন আমি দড়ি দিয়ে বাঁধছি খুব টাইট করে, এরকম প্রত্যেকটা একইভাবে। আর এখান থেকে দেখুন বাঁশ দিয়ে, এখান থেকে এটা, এখান থেকে এটা, এই যে এটা, এভাবে আমি ঝুড়িগুলো বাঁধছি পরপর। আপনারা এভাবে ঝুড়ি বাঁধবেন, কোনো সমস্যা না। তো কবুতরগুলো এখন এই গম খাচ্ছে। তো আমি ধান দিয়েছিলাম, সরিষা দিয়েছিলাম, সব কিছু দিয়েছিলাম। তো এখন গমগুলো খেয়ে যাচ্ছে আপনার কবুতরকে, কবুতরের বাচ্চাদের খাওয়াবে। তো কবুতরের আমি আপডেটগুলো দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু বাচ্চা হয়েছে, বাচ্চা কিন্তু বিক্রি করার মতো হয়ে গেছে, খুঁটে খাওয়া হয়ে গেছে এরা। তো এই বাচ্চাগুলো যারা নিতে চান অতি শীঘ্রই অর্ডার দেবেন। মাত্র চার জোড়া কি পাঁচ জোড়া বাচ্চা আছে মাত্র, মানে বড়টাই বড়টাই দিতে পারবো পাঁচ জোড়া মতো, যেগুলো বড় সাইজের আছে। তো আপনারা যদি কোনো ভাই নিতে চান তাহলে একদম পাঁচ জোড়া একসঙ্গে নিলে একদম পঁচিশশো টাকা দাম পড়বে, পাঁচশো টাকা করে জোড়া যদি একসঙ্গে পাঁচ জোড়া নেন। আর যদি কেউ এক জোড়া করে নিতে চান তাহলে সাড়ে পাঁচশো টাকা জোড়া। তো বাচ্চাগুলো যারা নিতে চান অতি শীঘ্রই ভাই অর্ডার দেবেন, তা নাহলে কিন্তু বাচ্চা আজকে অর্ডার হয়ে গেলে কিন্তু ভাই আমি আজকেই কবুতরের বাচ্চাগুলো কিন্তু অর্ডার নিয়ে নেবো। কারণ কবুতরের বাচ্চা সবসময় খুব বেশি সময় থাকে না, কারণ এগুলো হচ্ছে আপনার অতি মানে আমি অ্যাড দিলেই কবুতরের বাচ্চা ছেড়ে দেয়। দেখুন এখানে এই বাচ্চা রেখে এখানে এই খোপে এই বাচ্চা রেখে ওর মা বাবা আবার ডিম দিছে, ডিম দিয়ে দেখেন ডিম ফুটে গেছে। তো আমার কবুতর কিন্তু সবসময় কবুতরের কোলে ডিম বাচ্চা থাকেই। আর কবুতরগুলো আমার কবুতরগুলো দেখুন, এই আপডেটগুলো দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে চেয়ারের পরে দেখুন এখানে ডিম দিছে, এই বাচ্চা রেখে ডিম দিছে। তো কবুতর এর আর একটা বাচ্চা কোথায় গেল? একসঙ্গে দুইটা বাচ্চা আছে এখানে। তো যাই হোক, এখানে বাচ্চা দেখুন ডিম বাচ্চায় পরিপূর্ণ কিন্তু আমার খামার। আর এই খুব ঝুড়িগুলো সব পরিষ্কার করবো। আর আপনাদের বাচ্চা আছে অনেক, কিন্তু দেখুন এখানে বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে, সব ছোট ছোট বাচ্চা আছে। তো যারা ছোট বাচ্চা নিতে চান তাদেরও দিতে পারবো। ছোট বাচ্চা তো আমি বরাবরই বলি, এরকম ছোট বাচ্চা সাড়ে তিনশো টাকা জোড়া, যদি আপনারা হ্যান্ড ফিডিং করে খাওয়াতে পারেন। আর যদি আপনারা বলেন যে না ভাই আমি খুঁটে খাওয়া বাচ্চা নেবো, একটু বড় সাইজের এরকম সাইজের বাচ্চা নেবো, তো এক্ষেত্রে পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা জোড়া। একসঙ্গে পাঁচ জোড়া নিলে পাঁচশো টাকা করে জোড়া পড়বে। তো কবুতর বেশিরভাগই সব ডিম বাচ্চা, আমার কবুতরগুলো কিন্তু সব ডিম বাচ্চা করবে, তার জন্য হচ্ছে ঝুড়ি নিয়ে আসছি, কারণ এখানে আমার ধরছে না ঝুড়িতে। তো আজকে ঝুড়িগুলো সব পরিষ্কার করে দিতে চাচ্ছিলাম। ও দেখেন ওটার আরেকটা বাচ্চা নিচে পড়ে গেছে, তো ওটা আমি তুলে দেবো। যাই হোক, কবুতরগুলো এখানে লাল বর্ডার চলে আসছে, লাল বর্ডারের বাচ্চা হয়েছে ছোট ছোট এখনো, এটা এখনো ফুটে পারে নাই। তো যারা লাল বর্ডারের বাচ্চা নিতে চান তারাও বলবেন। আর ভাই সবসময় একটা কথাই বলি যে সবসময় আগে থেকে অর্ডার দিয়ে রাখবেন, তা নাহলে কিন্তু ভাই দেখুন এই বাচ্চা কিন্তু নিজে নিজে উঠে আসছে। বাচ্চার এর জোড়া হচ্ছে আপনার এই এই ওখান থেকে নিচে না লেবে আসছিল, আমি আবার উঠাই দিলাম। তো যাই হোক, বাচ্চাগুলো যারা অর্ডার দিতে চান অতি শীঘ্র অর্ডার দেবেন। আর অনেক ভাই ভাই রানিং দিতে চাইছেন, রানিং কিছু কবুতর আমি অ্যাড দিয়েছিলাম, তো কবুতরগুলো এখনো আছে, সবগুলো মানে কিছু বিক্রি হয়েছে। তো যেগুলো আমি অ্যাড দেই রানিং কবুতর অ্যাড দেয় যখন, তখন হচ্ছে আপনার রানিং কবুতরের ই আসে, আচ্ছা আপনার অর্ডার আসে, তখন হচ্ছে রানিংগুলো বিক্রি করে দিই। তো রানিং সবসময় বিক্রি করার মতো থাকে না, কারণ যখন ডিম বাচ্চা কোলে থাকে তখন আর বিক্রি করার মতন থাকে না, কারণ তখন সব ডিম বাচ্চা যাদের কোলে মনে করেন এখানে এই জোড়া ডিমে এই বাচ্চা আছে, আবার ডিম পাড়ছে, তো ওটা ডিমে আছে, ওটা আর ওটা বিক্রি করে না, কারণ ওটা ডিমে তাওয়া দিয়ে বসে আছে, ওটা বিক্রি করা পসিবল না। একটা বাচ্চা কোলে বসে আছে, এটা পসিবল না। যখন ডিম বাচ্চা মনে করেন হঠাৎ করে নেয় বা ডিম বাচ্চার থেকে সরে গেছে, তখন সেটা বিক্রি করা যায়, কিন্তু সেটা আমি আলাদাভাবে তখন অ্যাড দেই। তো সব কিন্তু ভাই কবুতর, আমার কবুতর সব একই জাতের কবুতর, ভালোভাবে ডিম বাচ্চা করবে, সব একই কোয়ালিটির এবং ভালো ভালো কবুতর আমি কিন্তু বিক্রি করি। হ্যাঁ, তো আপনারা যারা বড় কবুতর নিতে চান তাহলে ওই অ্যাডটা দেখেন, দেখে যদি অর্ডার দিতে চান তো দিতে পারবো। যাই হোক, এখানে আপনাদের আজকে এখানে বাচ্চা দেখাচ্ছি। হ্যাঁ, এখানে বাচ্চা বিক্রি করার জন্য দিচ্ছি। এখানে কিন্তু বড় কবুতরের কোনো বিক্রি করার মতন নেই আপাতত এটাই। আর বড় কবুতরের যে অ্যাডটা দিচ্ছি ওই অ্যাডটা দেখে নেবেন, ওখানে বিক্রি করার মতন যেগুলো আছে সেগুলো সব আমি কিন্তু অ্যাড দিয়ে দিয়েছি। তো আজকে আপনাদের বাচ্চার দেখাচ্ছি বাচ্চার ভিডিওগুলো। এগুলো বাচ্চা যারা একসঙ্গে নিতে চান, পাঁচ জোড়া, চার জোড়া, দশ জোড়া যা নিতে চান অতি শীঘ্রই অর্ডার দেবেন, তাহলে কবুতরের বাচ্চা দিতে পারবো না, কারণ আমার কিন্তু বাচ্চা ভাই থাকে না। এই প্রায় খোপের থেকে সব বাচ্চা দেখেন, এই সব জায়গায় সব বাচ্চা ছিল, তো বাচ্চা সব বিক্রি করা হয়ে গেছে। আর এখানে মাত্র খুঁটে খাওয়া বাচ্চা মনে হয় চার জোড়া কি পাঁচ জোড়া মতো আছে। তো বাচ্চাগুলো হচ্ছে আপনাদের যদি কোনো ভাই অর্ডার দিতে চান অতি শীঘ্র অর্ডার দেবেন, তাহলে বাচ্চাগুলো দিতে পারবো। তো যাই হোক, তো আমি ঝুড়ি টাঙ্গাবো। আর কবুতরের যে আপনারা অনেকেই বলেন ভাই কিভাবে কবুতর পালবো, ভাই এটা কোনো সহজ, মানে একেবারে সহজ বিষয়, এটা কোনো কঠিন কোনো কাজ না। কারণ এদের খুব বেশি খাবার লাগে না, কারণ এরা মাঠ থেকে খেয়ে আসে। আমি কিন্তু সকালবেলায় ওই একবার করে খাবার দিই, আর বাদ বাকিরা সব মাঠ থেকে খেয়ে আসে। আর এদের বাচ্চাদের খাওয়াই বেশি একটা সময় দিই না আমি এদের পিছনে, খুব কম সময় দিই, অল্প সময় দিই। আর মনে করেন মাসে একবার করে এদের যে পায়খানা এগুলো পরিষ্কার করি। তো যাই হোক, যেমন আজকে আমি ঝুড়ি টাঙ্গাই দেবো, আর ঝুড়ি টাঙ্গালে আমার কাজ কমপ্লিট, খামারের খামারের কাজ কমপ্লিট হয়ে গেলে আমি তখন একটু ফ্রি থাকবো। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন তারা এভাবে খামার করবেন, তাহলে লাভবান হতে পারবেন। আর কবুতরগুলো দেখুন, আমি দেখাতে পারছি না, সব মাঠে চলে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, কবুতর একে একে সব বেশিরভাগই সব মাঠে চলে যাচ্ছে দেখুন কবুতর। আর যেগুলো হচ্ছে আমি আমার সিস্টেমটা হচ্ছে আপনার ঝুড়ি পদ্ধতি, একটা ঘর একটা ঘর। এখানেও দেখুন বাচ্চা আছে, ওই ছুটে যাচ্ছে ওই বাচ্চা। তো চার জোড়া বাচ্চা আপনাদের দিতে পারবো। তো চার জোড়া বাচ্চা খুঁটে খাওয়ার মতো আছে, চার জোড়া কি পাঁচ জোড়া। তো আপনারা যারা নেবেন খুব দ্রুত অর্ডার দেবেন। আর আপনারা চাইলে আমার মতো এরকম ঝুড়ি পদ্ধতিতে আপনারা কবুতর পালতে পারেন। আমি আজকে ঝুড়িগুলো টাঙ্গাবো, টাঙিয়ে একটা ভিডিও করব। তো টাঙ্গানো হয়ে গেলে তারপরে আপনাদের একটা ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।